নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো দই ইলিশ। এখন তো ইলিশ মাছের সিজন, দই ইলিশ, তাই জন্য আমি আজকে বানাবো দই ইলিশ। দই ইলিশ বানানোর জন্য আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটাকে ভালো করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণ মতন দই নিয়ে নিয়েছি। এখানে সর্ষে আর পোস্ত। এখানে নিয়েছি 1.5 চামচ নিয়েছি সাদা সর্ষে আর 1.5 চামচ নিয়েছি পোস্ত, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। রান্নাটা করার জন্য গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। প্রথমে আমি মাছটাকে হালকা করে ভেজে নেব। তেলটা গরম হতে থাক, মাছের মধ্যে হলুদ আর নুনটা মাখিয়ে নিই। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ নুন। নুন আর হলুদটা আমি মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। এদিকে তেলটা গরম হয়ে গেছে, নুন আর হলুদ মাখানো মাছটা আমি দিয়ে দিলাম। মাছটার এক পিঠ হয়ে গেছিলো, আরেক পিঠ উল্টে দিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। একদম বন্ধুরা হালকা করে একটু ভেজে নিতে হবে। রান্নাটা করার জন্য মশলাটা পেস্ট করে নেব। সর্ষে আর পোস্তটা দিয়ে দিলাম ভিজিয়ে রাখা, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা আর হাফ চামচ নুন। এবার ওই একই মিক্সিং জারে দিয়ে দিলাম 2 চামচ টক দই। টক দইটাকেও একটু ব্লেন্ড করে নেব। এবার ওই একই কড়ার মধ্যে আমি ফাটিয়ে নেওয়া দইটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সর্ষে পোস্তটা। মশলার বাটিটা দিয়েও আমি অল্প পরিমাণ জল অ্যাড করলাম। দিয়ে দিলাম 1 চামচ নুন, হাফ চামচেরও কম দিলাম হলুদ। নুন আর হলুদটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। যেহেতু দই দেওয়া রয়েছে, অল্প পরিমাণে আমি একটু চিনি অ্যাড করলাম। এটাকে দিয়েও মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মশলাটার সঙ্গে মাছটা ভালো করে গ্যাসটা একদম লো ফ্লেমে করে দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম।
5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নিলাম। মাছটা সেদ্ধ হয়ে গেছে। দই ইলিশটা আমার অলমোস্ট কমপ্লিট। উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। আরও 3 থেকে 4 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। বন্ধুরা, দই ইলিশটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। চলুন এবার দেখে নেবেন কেমন হয়েছে। 4 থেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে। আমি যেরমভাবে করলাম আপনারা ঠিক সেরমভাবেই ঘরে ট্রাই করবেন। আর যদি ট্রাই করে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যকেও দেখার সুযোগ করে দেবেন।